রাধে রাধে বন্ধুরা, জয় গুরু জয় নিতাই। আজ আবার একটা নতুন দিনে নতুন ভিডিও তোমাদের সামনে আসা। তোমরা বেশিরভাগ সময় আমাকে দেখো, আমি এই
দেখো আমি
দেখো আমার নাতির কাণ্ড তো,
এতে নাকি জল দিলে লাইট জ্বলে।
কিন্তু এখন আর জ্বলে না, এখন এটা কেটে গেছে।
মামা জানেই না।
মোমো জানে না। আচ্ছা যাই হোক, তোমাদের সঙ্গে আজকে একটু লাঞ্চ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলে আবার ডাইনিং টেবিলেই এসে বসলাম। এখান থেকেই আমি রোজ ভিডিওটা করি। আজকে আর রান্নাঘর থেকে শুরু করলাম না, অনেকদিন আমি অনেক সময় রান্নাঘর থেকেও শুরু করি। যাই হোক, তোমাদের আজকে দেখাই। আর লাঞ্চ ভিডিওটা দেখানোর আগে আগে তোমাদের একটা জিনিস দেখাই। ঠাকুরের জায়গাটা আবার আজকে আজকে না মানে দুদিন আগে আমি পরিষ্কার করেছি। সেটা কেমনভাবে পরিষ্কার করে তোমরা আমাকে কমেন্টে বলো। দাঁড়াও, ঠাকুরের লাইটটা জ্বালাই। হঠাৎ করে মনে পড়লো যে আগে এই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি যখনই ঠাকুরের জায়গা পরিষ্কার করে নতুনভাবে ঠাকুরকে সাজাই তখনই আবার তোমাদের সাথে একটু শেয়ার করি, জানো তো। আচ্ছা এই দেখো, দেখে বলো আমার গোপাল সোনাদের কেমন লাগছে। একদম আবার জায়গা টায়গাগুলো আমি প্রত্যেকবার যখনই পরিষ্কার করি না তখনই আবার একটু নতুন করে ঠাকুরকে অন্যভাবে আমি একটু সাজগোজ করাই, জানো তো। এই হচ্ছে ব্যাপার। সকালের পুজো টুজো হয়ে গেছে, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাকে যাই হোক, এখানে জামা কাপড় টামা কাপড় কাচা ধোয়া হয়ে গেছে, এবার মেলামালি হবে। হ্যাঁ, সকালবেলা জানো তো প্রচুর কাজকর্ম থাকে, তার মধ্যেই করা। তবে এখন সকালটা পেরিয়ে গেছে। তা এখানে নাতিও খেলা করছে, আর এখানে জামা কাপড় টামা কাপড় সমস্ত কিছু ঘরের টরেই মেলা হচ্ছে, কারণ কারণ যখন তখন বৃষ্টি এসে যাবে। এবার তোমাদের দেখাই কী কী রান্না হয়েছে। খুব একটা বড় ভিডিও করব না, ছোট ভিডিওই করব, তাই তোমাদের সঙ্গে একটু রান্নাটা শেয়ার করে নিচ্ছি, লাঞ্চ ভিডিওটা। এই দেখো এখানে ভাত, আর এখানে রয়েছে মাছের ডিমের বড়া, হ্যাঁ, আর এখানে রয়েছে দেখো কুমড়ো ভাজা, আর এখানে কড়াইতেই রয়েছে মাছের ঝাল। আমি আর বলে বলে সাজিয়ে সাজিয়ে তোমাদের দেখাতে পারি না। আর এখানে রয়েছে একটা চচ্চড়ি, শাক ভাজা। তোমরা আমাকে অনেকেই কন্টেন্ট কন্টেনারে বলো যে কাকিমা রেখো না রেখো না, কিন্তু মানে হাতের কাছে এই কন্টেনারগুলো থাকে বলে তার মধ্যে তাড়াতাড়ি করে ঢেলে ফেলা হয়, আর বাটিতে বাটিতে ঢালা হয় না। হ্যাঁ, আর মাইক্রোওভেনেও গরম করতে খুব সুবিধা হয়, তার জন্যই এটা করে ফেলা হয়। কিন্তু জানি এটা উচিত না, কিন্তু তাও উচিত নয় জেনেও না সবসময় মাথায় থাকে না, জানো তো, এই ভুলটা হয়ে যায়। আর এই যে চটপট মাইক্রোওভেনে ঢুকিয়ে দেওয়া যায়, এইটা একটা সুবিধা আছে। তবে আমি কন্টেনার জানো তো বেশি দিন ব্যবহার করি না, বেশি দিন ব্যবহার করি না। যেই দেখি মোটামুটি একটু এ হয়ে এসছে, মানে ওই ধরো এক মাসের মধ্যে আবার ওটাকে ফেলে দিয়ে আবার নতুন নতুন কন্টেনার ব্যবহার করি। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, ভিডিও দেখতে থাকো। আজকের এই লাঞ্চ ভিডিওটা তোমাদের শেয়ার করলাম একটু। আর এদিকে দেখো না আমার নাতি কী করে রেখেছে ঘরের অবস্থা, দেখছো বন্ধুরা?
দেখো চকচক করবে যখন এটা সত্যিকারের লাইট জ্বলবে, মনে প্রমাণ পেয়ে যাবে, আর তখন এই চকচক করবে।
এই দেখো চকচক করবে। হুম, চকচক করবে, মোমো প্রমাণ পেয়ে যাবে, চকচক করবে, বুঝতে পেরেছো? এই দেখো, এই কি ঢ্যাঁড়স না কি বলিস এই খেলনাগুলোর কি যেন কেমন নাম?
এর নাম রো ফিরো না কিন্তু, এর নাম রোবো বয়। এ অ্যাকচুয়ালি ওই আয়রন ম্যান, আমি নাম দিয়েছি রোবো বয়, কেননা রোবো বয়ের মতোই স্যুটগুলো।
রঘু বয়। আচ্ছা, রঘু বয়ের মতো নাকি শোন তার ভাই রাখি, বুঝতে পেরেছো?
এ তো তার ভাই রাকিব।
এই সমস্ত ব্যাপার, এইগুলো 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 সব কিছু সব কিছু ঘর দোর এলোমেলো করে রেখেছে। তাই তোমাদের একটু লাঞ্চ ভিডিওটা শেয়ার করলাম। ঘরের অবস্থা তো জানো কি হয় বর্ষাকালে, আর এখন আজকে রোদ উঠেছে, কিন্তু সবসময় রোদ ওঠে না জানো তো। আবার হয়তো হঠাৎ করে মেঘ বৃষ্টির খেলা দেখবো, ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এসছে, আবার কে ছুটোছুটি করে বাইরে বা জামা কাপড় তুলতে যাবে, নইলে ওই লনে আমাদের বারান্দা মতন রয়েছে, বারান্দা বলবো না, ওই একটা গলির মতন রয়েছে লম্বা, যে সেখান থেকে গ্যারেজ, সেখান থেকে গ্যারেজও আছে, দুটো গাড়িও রাখা হয়। তোমাদের এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি। যাই হোক, তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, আর বেশি কথা বাড়াবো না।
দাদা খুব লাগিয়ে
তোমরা ভালো থেকো, আর সকলে সকলের ভিডিও ফুল ওয়াচ করো, এটা আমার অনুরোধ তোমাদের কাছে। নইলে কিন্তু আসল জায়গায় গিয়ে কিন্তু সব কিছুই আটকে যাবে, জানো তো, আসল জায়গায় কেউ আর যেতে পারবে না। কারণ চ্যানেলটা ভেরিফিকেশানে যখন যাবে, সবাই কিন্তু কেউ চ্যানেলে এগোতে পারবে না। ভিউজ লাগবে, সাবস্ক্রাইব লাগবে, ওয়াচ টাইম লাগবে, সবটা পরিপূর্ণ কিন্তু প্রয়োজন হবে, তবে কিন্তু মনিটাইজিং অন হবে। তোমাদের এই মেসেজটা তোমাদের দিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।